সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট। কাহারোল হাটের যে পাশে এ পাশে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো সবগুলো আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আরো আনুষঙ্গিক কিছু তথ্য আমরা তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো আজ আটই জানুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি যিনি ক্রয় করেছে তার সাথে। আচ্ছা
আপনি কথা কোন, আমার গলা গেছে।
আর আপনি খাড়ে থাকেন না কথা
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছিলেন? আপনারা আপনারা কোথা থেকে আসছিলেন?
জি স্যার, আপনার কুমিল্লা থেকে আসছি, মেঘনা থানা।
কুমিল্লা থেকে, মেঘনা থানা। কয়টা নেওয়ার জন্য আসছিলেন?
আমরা পাঁচটা গরু কিনছি।
পাঁচটা গরু অলরেডি কেনা হয়ে গেছে।
জি,
কতগুলো নেওয়ার টার্গেট ছিল?
দশটা নেওয়ার টার্গেট ছিল, কিন্তু পাঁচটা কিনছি আর পাঁচটা কিনবো।
আরো পাঁচটা কিনবেন এখন।
জি জি,
তো বাজার তো শেষের দিকে, এখন আরো যদি দামে দর হয় পাঁচটা আরো কিনবেন। তো কি অবস্থা আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বাজারটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ
ভালো আছে, মানে কেনা যাচ্ছে।
জি, কিনা যাচ্ছে।
এই এই যে বড় বড় এগুলো এগুলো কিনলেন?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে বড় বড় সাইজের গুলো। আচ্ছা, এগুলো কি কুরবানি টার্গেট করে নিছেন না কতদিন রাখবেন খামারে?
এই কুরবানিটা একটু কিনছি,
কুরবানি টার্গেট মানে কুরবানিতে বিক্রি করবেন?
যে বিক্রি কুরবানিতে বিক্রি করবো। এর চেয়ে বড় কিনছি একটা,
ও, এর থেকে বড় কিনছেন, ওটা কোথায়?
এটা বাসায় আছে,
এটা বাসায় আছে আমার আমার বাসায়।
ও বাসায়। ওটা কি আমবাড়ি গতকালকে কিনছেন?
হ্যাঁ, গতকালকে নিয়েছি।
গতকালকে আমবাড়িতে কিনছি।
ও আচ্ছা আচ্ছা, মানে গতকালকে আমবাড়িতে কিনছেন একটা। কত টাকা দিয়ে?
মানে আমবার আমবাড়ি কিনা তার কাছে আসলো, ওরা আসে দুটা তিনটার দিকে, ভাঙ্গার সময়, হাট ভাঙ্গার সময়।
তিনটা থেকে আসছে। ও, হাট ভাঙার সময় একটা শুধু পাইছে, আর বাকিগুলো এখন কিনলেন।
জি, একটা পাইছি। হ্যাঁ,
তো আপনার এলাকা বাজার তো যাচাই করে আসছেন তো না?
জি জি,
তো এলাকার সাথে এখানকার রেটের কি অবস্থা বলেন তো?
এলাকাতে এখন একটু কমই আছে বাজার, আনুমানিক গরিব গরিব প্রতি দশ দশ হাজার টাকার মতো কম আছে।
আনুমানিক কত টাকা কম আছে গরুপতি? দশ হাজার টাকা কম আছে।
জি
মানে খরচ টরচ এটা সেটা সবকিছু বাদ দিয়ে আনুমানিক দশ হাজার টাকা মতো সেভ হবে।
জি,
দশ হাজার টাকা মতো সেভ হবে।
হ্যাঁ সেম হবে।
গাড়ি ভাড়া কি হয়ে গেছে? ট্রাক ভাড়া হয়েছে?
ট্রাক ভাড়া হওয়া হয়ে গেছে,
কত টাকা ট্রাক ভাড়া?
ট্রাক ভাড়া হলো পনেরো হাজার টাকা।
কত? পনেরো পনেরো হাজার টাকা ট্রাক ভাড়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো সব মিলে গরু কিনে সন্তুষ্ট?
জি জি
আচ্ছা, এই মোজাফর ভাই কিনে দিল
জি জি, ভাই বড় ভাই কিনে দিচ্ছে।
ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিনে দিলেন।
জি ভাই, আমি কিন্তু
আজকে বাজার দরটা কেমন ছিল বলেন তো?
বাজার আজকে কমেছিল ভাই, কমেছে, বাজার একটু কমেছিল।
হ্যাঁ, কমে ছিল।
জি জি,
তো আমবাড়িতেও কিনলেন, কাহারোলও কিনলেন, তো কি অবস্থা, মানে কোথায় রেটটা কম মনে হলো আপনার কাছে?
রেট মনে করেন যে আমবাড়ির থেকে এখানে এক পাঁচশো টাকা কিন্তু বেশি,
এক হাজার পাঁচশো টাকা বেশি।
বেশি বেশি এখানে বেশি।
আচ্ছা, বেশির পিছনে কারণ?
কম আসছে, কালকে প্রচুর আমদানি ছিল আমবাড়িতে।
আমদানিটা কম ছিল, কালকে প্রচুর আমদানি ছিল, এই জন্য রেটটা কম ছিল।
হ্যাঁ,
কালকে আমবাড়ি থেকে একটু রেট বেশি মনে হলো, পাঁচশো টাকার মতো বেশি।
পাঁচশো পাঁচশো টাকার মতন, পাঁচশো এক হাজার বেশি আর আমাকে আমি টাকা তো বলবো না,
তা আমরা সচরাচর যেটি জানি যে আমরা সচরাচর যেটা জানি যে আমবাড়িতে নাকি রেট বেশি থাকে,
আমবাড়িতে রেট বেশি থাকে, কালকে আমদানিটা বেশি ছিল, প্রচুর আমদানি ছিল, বেরা যাচ্ছিল না কালকে।
আমদানি বেশি ছিল, যার ফলে বেড়া যাচ্ছিল না।
না, কালকে একটা গরু নিচ্ছি একশো পঞ্চাশ, সে গোটা একশো ছেষট্টি বলছিল, দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে একশো পঞ্চাশ কিনছি,
মানে একশো ছেষট্টি প্রথম দিকে বলছে, পরে দেড় লাখে কিনলেন একটাই গরু।
বলছিল দেয় নাই, দেড় লাখে কিনলাম। একটাই গরু, বিশাল গরু, হ্যাঁ হাটের সবচেয়ে বড়।
তাহলে তো বিশাল গরুটা, যেটা মানে সব থেকে বড় ছিল ওইটা বড়টা।
জি হ্যাঁ, আমি কিনে দেই।
আচ্ছা, আপনি তো কিনে টিনে দেন, নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven zero five four seven zero four three five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যায় আপনাকে। তো আমরা একটু রেটটা দেখতে চাই, কোনটা কত টাকা পড়ছে, আসেন দেখি।
আচ্ছা দেখেন,
এই যে এখান থেকে শুরু করতে চাই, এই যে বিশাল বড়টা, এটা বয়স ছিল কেমন?
বয়স দুই দাঁত এটা,
এটা দুই দাঁত বয়স। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু এপাশে সরেন দেখি। এই যে দুই দাঁত বয়স, আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে শাহিওয়াল, এটা কত পড়ছে?
জি সাইওয়াল, এটা একশো দশ।
একশো দশ।
জি বললে একশো দশ,
আচ্ছা, এটা আনুমানিক এখন রানিং গোস্ত আছে কতটুকু?
ছয় মন গোস্ত হবে, ছয় মন
ছয় মণ গোস্ত হবে। আচ্ছা, এই যে এক টুম মাথা বাদ দিয়ে এখন ছয় মনের মতো গোস্ত হবে। আচ্ছা ভাইয়া, কে নিল ভাই? আ ভাইয়া একটু আমরা টার্গেট নিতে চাই, যে এটা একশো দশে নিলেন, তা আমরা ধরলাম যে আরো দুই থেকে তিন হাজার টাকা খরচ, বা পাঁচ হাজার টাকায় ধরে নিলাম, একশো পনেরো পড়ে গেলো আপনার বাসায় যেতে যেতে। তো এটা আপনার এলাকায় রানিং কিনলে কত টাকায় কিনতে হতো?
আমাদের আমাদের এলাকায় রানি কিনলে কমপক্ষে এক লক্ষ তিরিশ।
তিরিশ। তাহলে পনেরো হাজার টাকার মতো সেভ হয়েছে। মানে সুস্পষ্ট ধারণা নিয়ে তো আসেন গরুর।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একশো দশে কেনা হয়েছে। কতটুকু মাংস টার্গেট করছেন এটা?
ছয় মন।
ছয় মনের মতো টার্গেট করছেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, একশো দশ এটা। আর তার পাশে কোনটা? এটা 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 কত টাকা নিচ্ছেন?
সত্তর আশি হাজার।
সপ্তাশি হাজার।
জি
এটা পড়ছে সপ্তাশি হাজার।
জি, দুই দাঁত বয়স,
আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁত বয়স। এটা কতটুকু গোস্ত টার্গেট করছেন?
এটা সাড়ে চার মন গোস্ত হবে
সাড়ে চার মনের মতো।
টুম্বাতে। হ্যাঁ,
সপ্তাশি হাজার টাকায় এটা কেনা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখি এই পাশ থেকে দেখি তো একটু, এটাকে সরান তো দেখি, দেখি এই পাশ থেকে। এই পাশে রৌদ্রটা সুস্পষ্ট আসে না।
বাইরের মোবাইলে তো ফোন করে এটা আমরা আইসি কুমিল্লাতে, আমরা কইলে হইবো, আমরা কথা কম
আচ্ছা আচ্ছা, আর আর হ্যাঁ, আর আর কোনটা, আর কোনটা আমরা একটু দেখি।
এটা কত কিনছেন? এটা কত কিনছেন?
এটা সাতষট্টি হাজার।
সাতষট্টি। বয়স বয়স
বয়স এটা হয় না এখনো, কুরবানিতে আসবে।
এখনো হয় নাই। সাতষট্টি হাজার টাকায় এটা কেনা হয়েছে। আমরা একটু দেখাই, এই দেখছেন। আর তার পাশে এটা কত কিনলেন?
রাইট নাম্বার খুঁজে কল দেন। বাহাত্তর।
এটা বয়স হয়েছে কি?
না, এটাও বয়স হয়নি, কুরবানিতে হয়ে যাবে, দাঁত ফাঁক হয়েছে, দাঁত ফাঁক হয়ে গেছে।
কোরবানিতে দাঁত হবে। এটা কিনছেন বাহাত্তর হাজার।
গরু খুব ভালো ভাই।
গরু ভালো না? একটু সরেন দেখি, আমরা একটু দেখি। এই যে বাহাত্তর হাজার। এটা কতটুকু টার্গেট করছেন গোস্ত এখন রানিং?
কোনটা রানিং সাড়ে তিন মণ গোস্ত হবে।
সাড়ে তিন মন। তার পাশেরটা ওইটা
টুম বাদ দিয়ে, টুম বাদ দিয়ে কিন্তু
ওটা ওইটা
এটা পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো।
জি।
এটাকে সরাই দেন দেখি। পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় এইটা কেনা হয়েছে। দেখি এদিকে টান দেন। এই যে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা এটা। আর আর এগুলো এগুলো আপনাদের না?
না, এগুলো আমাদের না, একটা বাসায় আছে বড় একশো পঞ্চাশ।
একটা বাসায় একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এগুলো।
এই আলামিন ভাই,
হ্যাঁ ভাইয়া, আপনারাই আসছিলেন?
জি জি, আমরা টোটালে চারজন আসছি।
টোটাল কয়জন আসছিলেন? চারজন। চারজনে নিলেন কয়টা?
এখন বাড়িতে আছে
এখানে পাঁচটা, আর বাসায় আছে একটা, ছয়টা। আরো কিছু নিবেন? তো কি অবস্থা আপনাদের এলাকার সাথে এখানকার ডিফারেন্স আছে?
ডিফারেন্স আছে একটু, বাজার একটু বেশি আছে বর্তমানে আর কি।
আজকে বেশি। আচ্ছা, বেশি থাকার পরেও আপনাদের এলাকা থেকে এখানে কম আছে কিনা?
কিছু কম আছে।
আনুমানিক
আনুমানিক গরু পিছে দুই তিন হাজার।
দুই তিন হাজার টাকা। ভাই তো যেটা ধারণা দিল যে পাঁচ থেকে দশ হাজার টাকার মতো ন্যূনতম এই বড়গুলো। হ্যাঁ, বড়গুলো পাঁচ থেকে দশ হাজার টাকার মতো।
বড়গুলা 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 পাঁচ থেকে দশ হাজার।
আপনারা সন্তুষ্ট গরু কিনে আজকে? এগুলো কুরবানিতে সেল করবেন?
জি,
আচ্ছা, খামারে রাখবেন নাকি?
খামারের জন্য
খামারে
যেটা দেড় লাখ টাকা নিচে ভাই, ওটা পাঁচ লাখ বিক্রি করে ভাইজান আমাকে কালকে বলছে পাঁচ লাখ বিক্রি হবে সে টাকাতে।
কাল ইনশাআল্লাহ।
ওটা পাঁচ লাখ হবে,
যেটা দেড় লাখ নিচে
কত টাকায় নিচ্ছেন?
ওটা দেড় লাখে নিচে
দেড় লাখ টাকা।
পাঁচ লাখ ইনশাআল্লাহ হবে ভাই।
আর ওটা কি আনুমানিক পাঁচ লাখ টাকা ওই সময় বিক্রি হবে?
হ্যাঁ, ওই সময়
কুরবানির সময়
মানে তখন তো পছন্দ অনুযায়ী গরু বিক্রি হয়।
পছন্দ অনুযায়ী।
আর আমরাও দেখছি গরুটা, কালকে ভিডিও করছিলাম, বেশ কোয়ালিটিফুল গরু। তো ঠিক আছে ভাইজান,
আপনার ভিডিওটা দু লাখ দশ হাজার টাকা চাইছিল দাম।
দু লাখ দশ হাজার ছিল, লাস্ট কত চাইছিল যেন?
এক লাখ সত্তর।
সত্তর। শেষে নিছেন কত?
আমরা এক লাখ পঞ্চাশে নিছি।
পঞ্চাশ। তার মানে বোঝা যায় যে যে রেটটা ওনারা বলে আরো কমে চিপে দেওয়া যায়, দেবে, দিয়ে দেয়।
জি জি।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।